তো হ্যালো গাইস, আজকে আমরা সুন্দরবনে রয়েছি এবং এখানে একটা খেজুর গাছ কাটার পর্ব চলছে। তিনজনে মিলে কাটছে খেজুর গাছটা।
ওটা নেমে গেলে তো অসুবিধা নেই,
জলেতে পড়ে গেছে, এখনো একটা রয়েছে, ভালো করে দেখুন।
ওটা তো নেমে গেলে অসুবিধা নেই, কেননা ওখানে তো সেই রেখে দিবে।
এইখানেও একটা গাছ আছে।
এইটা খালি তোলার একটাই কারণ, ওই ইটা করে নিতে কাটতে হবে না, নিজে কাটতে পারবে।
এইখানে বর্ষাদি তেঁতুলের ভিডিও করছে।
কত তেঁতুল করেছে, তেঁতুলগুলো দেখা বলে এত তেঁতুল এই গাছ থেকে পাড়া।
তো আর ওইখানে একটা তেঁতুল গাছ আছে, ওই তেঁতুল গাছটা, এই তেঁতুল গাছটা থেকে প্রচুর পরিমাণে তেঁতুল পাড়া হয়েছে, সেইগুলো এইখানে ছাড়িয়ে রোদে শুকানো হয়েছে। দুটো কলা পাতা ভর্তি হয়ে রয়েছে। আর এখানে তেঁতুল ছাড়ানো হচ্ছে, তিনজনে মিলে তেঁতুল ছাড়াচ্ছে। মণি আন্টি দেব,
একজন কথা বলছে, একজন ফোনে কথা বলছে, দুজন তেঁতুল ছাড়াচ্ছে।
মণি আন্টি ফোনে কথা বলছে, আর এখানে স্বপ্নাদি আর দেবযানী আন্টি তেঁতুল ছাড়াতে বসেছে।
দেখ না তেঁতুলগুলো সব পোকা।
খেয়ে নাও।
আও তেঁতুল ছাড়া হচ্ছে। বা তেঁতুল যদি খাবে চলে আসো।
হ্যাঁ, যাদের যাদের তেঁতুল খেতে খুব ভালো লাগে, টক টক মিষ্টি মিষ্টি তেঁতুল খেতে চাইলে চলে আসুন।
হ্যাঁ আয় আয়, চলো চলে এসেছি। আয় তো মায়ের সঙ্গে আয়, আয়
এইখানে এত খোলা বেরিয়েছে ছাড়িয়ে, আর এখন এইগুলো ছাড়ানো বাকি আছে।
আয় আয় মায়ের সঙ্গে আয়।
আর সেই দিকে আর একটা জিনিস আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এইখানে আবার এটা হচ্ছে সমুয়েল আর জন, দুজনে মিলে চান করছে। চান করতে করতে এত চিছুন গুড়িছে, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত চিছুন। আবার একটা গুঁড়োলো, আবার সে কতগুলো গুঁড়োলো। জল পুরো পাক করে দিয়েছে, ভালো করে দেখুন। এই দিকের জল দেখুন আর এই দিকের জল দেখুন। দুজনে মিলে গুনছে আর গুঁড়োচ্ছে।
ছোট গুলাবি ফেলে দি বড়।
বড় গুঁড়োলে বড়তে মুক্ত থাকে, আবার বড় খুঁজ। জন ভোল্ট খেয়ে দেখা।
না এখন না, ওটা লাগবে। এইদিকে এইদিকে আয়, এইদিকে আছে, এই দিকটা ক্যামেরা।
আর একটা পেয়েছে। তো ওইদিকে খেজুর গাছ কাটা হচ্ছে, এখানে একটা জবা গাছ আছে, এইদিকে রাস্তা,
এই রে, কত বড় হয়েছে। একটা বাসের মতো
এইদিকে একটা ঘর আছে।
আবার এখানে যাওয়া।
গোটা জল এরা দুজনে মিলে গুলন করছে, পুরো পাঁক জল হয়ে গেছে।
চ মাঝখানে গিয়ে একটু গা হাত পা ধুই। বাবা, মাঝখানে তো পাই থেকে যাচ্ছে।
তো এই বলে ভিডিও শেষ করছি, এবার এইখানেই সমাপ্ত হবে।
বোঝা যাবে কি সুন্দর।
ওরা এই মুহূর্তে চিছুনগুলো আর আমরা ওদিকে যাই। তাহলে আমরা দেখতে পেলাম তিন জায়গায় তিন রকম কাজ চলছে। এদিকে চিছুন গুঁড়ানো, এদিকে খেজুর গাছ কাটা, আর এদিকে তেঁতুল ছাড়ানো।